প্রেমের সমাধি ভেঙে মনের শীতল ছিঁড়ে পাখি যায়।
আমি কি ঘুমের ঘরে আছি নাকি স্বপ্নের মধ্যে আছি? এটা আমি কি দেখতাছি? ও না, ব্যথা তো লাগতেই আছে, আমি তো সব বাস্তবে আছি।
আকাশ,
আমার বাবা মাকে ডাক দাও, আজকে আমাদের বিয়ে হবে।
ও মাইয়া রে মাইয়া রে, তুই অপরাধী রে।
রিমি, সোনা পাখি, জান পাখি আমার, তুমি এই সময় এই জায়গায়, তাহলে ওটা কারা?
এ যাই রে, চিনতে পারতাস না আমি কারা? আমি সঞ্জিদা। তোর আর আমার যখন বিয়ে হবে না তখন ঠিকই বুঝবি।
সানজিদা আর রিমি, তোমরা দুজন একই সময় একই টাইমে আমার বাসায়, এটা কেমনে সম্ভব? তোমরা দুজন চিনলা কেমনে? এবার আমি শেষ। আব্বা মাঠে গেছে ঘাস কাটতে, আম্মা ভাত নিয়ে গেছে আব্বার দেহার বের। তোমাদের সামনে আমি একবারে মরে যাবো, আমি বাস শেষ। আমি এখনই মরবো, তোমার সামনেই মরবো একবার।
এই, তুমি না আমাকে বলেছিলে আমাকে বিয়ে করবে, আমাকে ছাড়া বাঁচবে না।
আমি আগেও বলছি, এখনো বলছি, আমি যদি কারো মন প্রাণ দিয়ে ভালোবাসা থাকি তাহলে রিমি তুমি বিয়ে করলে আমি তোমাকেই করবো।
তাহলে ওই মেয়েটা কেন এসেছে?
কি তুই কি করতে এসেছিস?
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
যা আল্লাহ দয়া থেকে সরে বসো, আমি একটা টয়লেটে যাবো, যাই পাতলা হয়ে আসে পরে তোমার বিষয়টা দেখতেছি।
আমি এত দূর থেকে এখানে এমনি আসি বসে আছি, আগে তোমার আর আমার বিয়ে হোক, তারপরে বাথরুমে যেতে দেবে।
আল্লাহ রিমি, তোর উপরে গজব পড়বো, তুই আমাকে কি কথা শুনাইলি? তোর ঠাড়া পর ঠাড়া পায়ে বিচার তুই বিচার তো উঠে পাবি না। আজকে তোর আমি হাতটাও শুয়ে দেখলাম না।
আমি তোমাকে ওটা বোঝাতে চাইনি, তোমাকে আমার বিয়ে করতেই হবে, না হলে আমি পানিও খাবো না ভাতও খাবো না, আমি এখানেই বসে থাকবো।
এ আল্লাহ, তুমি এটা কোন বিপদে ফেলাইলা? সকালবেলায় বাসি বেড়ে এক বিপদ হয়ে আছে, সামনে এক বিপদ, এই সাইডে এক বিপদ, আর ভারতে যেতে পারি না, এটা এক বিপদ। আল্লাহ তুমি আর বাঁচাও আল্লাহ, তিন বিপদে ফেলাইছো আমার আল্লাহ।
তুমি যদি আমাকে মেরেও ফেলো তাও আমি বাড়ি থেকে যাচ্ছি না, তোমার আমাকে বিয়ে করতেই হবে।
তুই তো আমার আগেই মেরে ফেলেছিস, আমি তো যাওয়ার জন্য আসিনি। তোর বাপ মা ও পাড়া বসে আসুক, আমি ওর পাশে যাব, একটা সিদ্ধান্ত নিয়ে যাব।
তোমরা যদি আমাকে ভালোই বাসতা তাহলে এই বিপদে আমাকে জীবনে ফেলাইতা না।
ভালোবাসি দিয়েই তো তোমাকে ছেড়ে যাচ্ছি না, সংসার করতে যাচ্ছি।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, যা করার করো।
আমি এখন হারা হারা বুঝতে পারছি তোকে দুজনে সাজানো প্ল্যান, তোরা দুজন পূর্ব পরিকল্পনা করে আইসা আমাকে ধ্বংস করার জন্য। আমি আকাশ মরে যাবো, আমি আকাশ উঠতে পারে মরে যাবো, তোদের আমি বিয়ে করবো না, বিয়ে করবো না, করবো না, করবো না।
তাহলে তুমি মরে যাও, তোমার ভাগ আমি কাউকে দিতে পারবো না, আর তোমাকে ছাড়া আমার কারো সহ্য হবে না।
তুই।
এ আকাশ, এখনো ঘুম থেকে উঠিসনি?
ওই তো, ওই তো এসে পড়েছে। এবার মানে জান্না গেল, জান্না আমার বাতে গেল।
তোর বাপ জানবে না কি এর কারণে এসেছি?
রাজাজি, এ রাজাজি, এ রাজাজি।
এটা আমাকে রত্ন দেখা যাইতেছে না। আকাশ, তোর খালা এসেছে, খালা কেন ভিতরে যা, বাইরে কেন? এটা আমাকে শাইলা না, লুৎফরের মাইয়া। গরিবের বাড়িতে হাতির পাড়া। আকাশ, এদের ঘরের ভিতরে নিয়ে যায় নাস্তা পানি করা।
আব্বা আনে জুড়ে ভাবতেন ওঠে না, আর আকাশ আছে না, আকাশের বউ আমি।
আব্বা, আমি আপনার বেড়া বউ রিমি।
আকাশ, কি শুনতেছি?
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।